অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। ভাইরা আমার, দিনের পর দিন যদি আমাদেরকে শাহবাগে থাকতে হয়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের ভাইরা তৈরি আছে, ঢাকায় আমাদের ভাইরা তৈরি আছে। দিনের পর দিন আমাদের থাকা লাগতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। এই আন্দোলন, এই সংগ্রাম কোন দলের নয়, কোন গোষ্ঠীর নয়, এই আন্দোলন গোটা জুলাই জনতার, গোটা জুলাই জনতা ঐক্যবদ্ধ। এখনো যারা আসেন নাই তাদের কাছে আহ্বান, ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাইতে যেমন করে আমরা একত্রিত হয়েছিলাম, সে সবাই আমাদের কাছে ফিরে এসেছে, জুলাই ফিরে এসেছে। অবজ্ঞা করবেন না, অবশ্যই অবশ্যই জুলাই জনতার কাতারে তাদের পাশে এসে আন্দোলনে অংশগ্রহণ করুন। ভাইরা আমার, আপনাদের অনেকের কষ্ট হচ্ছে, তীব্র তাপদাহে আমাদের অনেক ভাইরা অসুস্থ হচ্ছেন, কিন্তু আমাদের ভাইদের মধ্যে, আমাদের বোনেদের মধ্যে যে মনোবল রয়েছে, সেই মনোবলের সাহসে আমরা দিনের পর দিন যদি অবস্থান করতে হয় আমরা অবস্থান করব, কিন্তু অবশ্যই অবশ্যই আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়ে নিষিদ্ধের দাবি বাস্তবায়ন করে দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করে তারপরে আমরা রাজপথ ছেড়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকল।
প্রিয় ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা সহ বক্তব্য নিয়ে আসছেন আমাদের লাল জুলাইয়ের হিরো, যার ডাকে সাড়া দিয়ে সকল রাজনৈতিক পরিচয়, সকল মতাদর্শিক পরিচয়ের বাইরে গিয়ে জুলাইয়ের জনতা রাস্তায় নেমে এসেছে এবং এই জুলাইয়ের জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না। বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আমাদের ভাই হাসনাত আব্দুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন হাসনাত আব্দুল্লাহ।
সংগ্রামী
আজকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি, 25 ঘন্টা হয়েছে। গতকাল রাত 10টা থেকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি শুরু করেছি। আমরা জানি না এই কর্মসূচির শেষ কোথায়। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। সংগ্রামী সহযোদ্ধা, আপনারা জানেন আমরা ইতিমধ্যে 3 দফা দাবি দিয়েছি। 3 দফার মধ্যে প্রথম দফা হচ্ছে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। তৃতীয়ত, জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদের এই 3 দফা দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন হয় ততক্ষণ পর্যন্ত কি আমরা এই মাঠ ছাড়ব? আমরা কি এই মাঠ ছাড়ব? আমি আগামীকালের কর্মসূচি ঘোষণা করছি। এই 3 দফা দাবিতে আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। পাশাপাশি আগামীকাল বিকাল 3টার দিকে শাহবাগে গণজমায়েত ঘোষণা করা হচ্ছে। সারা ঢাকা থেকে জুলাই পক্ষের শক্তি, নির্যাতিত নিপীড়িত যেসব আওয়ামী নির্যাতন এবং নিপীড়নের শিকার যারা হয়েছেন, যারা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, শাপলা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, মোদী বিরোধী আন্দোলনে যারা শিকার হয়েছেন, সবার সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে এই শাহবাগে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে। তারও সাথে সাথে সারা বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জুলাই পয়েন্টে যেই যেই পয়েন্টে আন্দোলন হয়েছে ঠিক সেই সেই পয়েন্টে আমরা গণজামায়াত ঘোষণা করছি। প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ না পর্যন্ত এই লড়াই বাংলাদেশপন্থী এবং ফেসিবাদপন্থীদের লড়াই, যারা দীর্ঘ 1.5 দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশকে বর্গা দিয়ে আমাদেরকে শাসন করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যেই সিদ্ধান্ত জনগণ 5ই অগস্ট নিয়েছে সেই সিদ্ধান্তের আইনগত ভিত্তি প্রতিষ্ঠা করার লড়াই। সুতরাং প্রিয় সহযোদ্ধা, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়ব না।
কিছুক্ষণ পরে শাহবাগের বাম দিকে এলইডি স্ক্রিনে আওয়ামী লীগের নির্যাতন এবং নিপীড়নের ভিজুয়াল চিত্র প্রদর্শিত হবে। আপনারা সবাই অবস্থান করে সেটিকে আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও চালো রে চালো, চালো রে চালো, আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালো একসাথে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, তোরা তোরা চলে বল, একটা একটা লীগ ধর, তোরা তোরা চলে বল। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা জুলাইয়ে হবে না। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, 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 লীগ ধর। সংগ্রামী বন্ধুরা, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছি, আপনাদেরকে বসুন, আপনারা একটু স্পেস নিয়ে বসুন। আপনারা সারা রাত ব্যাপী আজকে এখানে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, আওয়ামী লীগের বিচার কার্যক্রমের রুটম্যাপ ঘোষণা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্তিপূর্ণভাবে বসে আমাদের অবস্থান কর্মসূচি সফল করুন। আপনারা স্পেস নিয়ে বসুন। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, তোরা তোরা দিলে বল, একটা একটা লীগ ধর, তোরা তোরা চলে বল, একটা একটা লীগ ধর, তোরা তোরা চলে বল, একটা একটা লীগ ধর, তোরা তোরা চলে বল, লীগ ধর, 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 লীগ ধর। এ আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই,
কোন লীগের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় কোন লীগের ঠাঁই নাই।
সংগ্রামী বন্ধুরা, আপনাদেরকে একটু স্পেস নিয়ে বসার অনুরোধ করছি, আপনাদেরকে একটু স্পেস নিয়ে বসার অনুরোধ করছি, আপনাদেরকে একটু স্পেস নিয়ে বসার অনুরোধ করছি। এই সবাই স্পেস নিয়ে বসেন, স্পেস নিয়ে বসেন, সবাই জায়গা নিয়ে বসেন, জায়গা নিয়ে বসেন, জায়গা নিয়ে বসেন। এই সবাই জায়গা নিয়ে বসেন, জায়গা নিয়ে বসেন সবাই। এই একজনের উপরে আরেকজন বসতেছেন কেন? এই কি হয়েছে? এই সবাই জায়গা নিয়ে বসেন, সবাই চিনিয়ে বসেন ভাই, ভাই সবাই চিনিয়ে বসেন। ভাই মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, সবাই চিনিয়ে বসেন প্লিজ। এই যে ভাই বসতে হবে, সবাই চিনিয়ে বসেন, আমরা বসবো, সবাই চিনিয়ে বসেন ভাই। আরো জায়গা নেন। এই দাঁড়াবেন না, দাঁড়াবেন না, এই দাঁড়াবেন না, এই দাঁড়াবেন না, এখানে দাঁড়াচ্ছেন কেন? বসতে হবে, আরো জায়গা নিয়ে বসেন। এই ভাই জায়গা নিয়ে বসেন। এ ভাই আরো জায়গা নিয়ে বসেন, আরো জায়গা নিয়ে বসেন, পিছনে যান। সবাই বসে যায়, সবাই বসে যায়। ওই ban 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 ban. এ কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের কবর কো, কণ্ঠে আবার লাগা জোর। কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের কবর কো, কণ্ঠে আবার লাগা জোর। এসব বলতে হবে আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, আজাদি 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 আজাদি, একটা একটা লীগ দল, দৈরা দৈরা জেলে বল, একটা একটা লীগ দল। 1 2 3 4, 1 2 3 4। 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, জুলাইয়ের বাংলায়, জুলাইয়ের বাংলায়, আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায়, ওয়াসিমের বাংলায়, ওয়াসিমের বাংলায় আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। দড়ি মশি বন্ধ কর, দড়ি মশি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। দড়ি দড়ি ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না, দড়ি দড়ি ধরি না, ধরলে কিন্তু ছাড়ুন না, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ুন না। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, গোলামি আর করিস না, গোলামি আর করিস না।
বন্ধুগণ, একটা বাইকের চাবি পাওয়া গেছে, একটা বাইকের চাবি পাওয়া গেছে, আমাদের স্টেজের এখানে আছে। আপনাদের কারো যদি হারানো থাকে আপনারা নিয়ে যাবেন, বাইকের চাবিটা নিয়ে।
একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দইরা দইরা খেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা খেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা খেলে ভর। আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, কোন লীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, যুবলীগের ঠিকানা, হাসিনার ঠিকানা, কাদেরের ঠিকানা, নানকের ঠিকানা, কোন লীগের ঠিকানা। তরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, তরি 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 না, গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গড়িমসি বন্ধ কর। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেলে বল, লীগ কর, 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 লীগ কর। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরা ধরা ছেলে বল, একটা একটা লীগ ধর। Ben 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 ben. এ তরি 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 না, তরি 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর, গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। এ আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, কোন লীগের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, বলাৎকারীদের ঠাঁই নাই। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। এক একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেলে ঘর, ধরে ধরে ছেলে ঘর, ধরে ধরে ছেলে ঘর। আওয়ামী লীগের ঠিকানা, কোন লীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, হাসিনার ঠিকানা, কাদের ঠিকানা,
বসলে ভিডিও নিব কেমনে?
ছাত্রলীগের ঠিকানা, কোন লীগের ঠিকানা, হাসিনার ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধরে ধরে ছেলে বল, ধরে ধরে ছেলে বল, লীগ ধর, লীগ ধর, লিখতর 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 একটা লিখতর।
আমার ভাইরা কি হাঁপিয়ে গেছে? আমার ভাইরা কি ঝিমিয়ে গেছে? চলো চলো, এই খুনি লীগের গদিতে, সন্ত্রাসী লীগের গদিতে, খুনি হাসিনার গদিতে, সন্ত্রাসী লীগের গদিতে, চলো চলো।
আমরা কি আজাদি চাই? হবে
খেলা হবে,
আজাদি, দালালি না আজাদি,
খেলা হবে
আজাদি। এক প্রশ্ন সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমরা কি রাজপথে থাকবো যতক্ষণ খুনি লীগের বিচার না হচ্ছে, যতক্ষণ তারা নিষিদ্ধ না হচ্ছে? আমরা কি রাজপথ ছেড়ে যাব? সংবিধানে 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 সংবিধানে, সংসদে সংসদে, অলিতে গলিতে, রাজপথে রাজপথে, সারা বাংলায় সারা বাংলায়, সংসদে সংসদে, এই গদিতে গদিতে, ইন্টারিমে ইন্টারিমে, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এই আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, এই 24-এর বাংলায়, 24-এর বাংলায়, এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, লীগ ধর, চাইনা থেকে।
এই শাপলা হত্যাকারীদের বিচার হবে, সীমান্ত হত্যাকারীদের বিচার হবে, হত্যাকারীদের বিচার হবে, রাজাগর হত্যাকারীদের বিচার হবে, আওয়ামী লীগের বিচার হবে, খুনি লীগের বিচার হবে, গণহত্যাকারীদের বিচার হবে, সন্ত্রাসীদের বিচার হবে, হাসিনার বিচার হবে। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, খুনি লীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। চলো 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 চলো, আওয়ামী লীগের গতিতে, শেখ হাসিনার গতিতে, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আওয়ামী লীগের ঠাঁই নাই, যুবলীগের ঠাঁই নাই।
আমার পিছে পিছান।
বন্ধুগণ, জুলাইয়ের যে নারকীয় গণহত্যা, সে গণহত্যার ভিজুয়াল ফুটপ্রিন্ট কিন্তু আমাদের এই এলইডিতে জ্বলে গেছে। আপনারা এই জুলাইয়ের গণহত্যাগুলো থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকে আমাদের
ভাইরা বসেন, বসেন ভাইরা, বসে পড়েন।
আপনাদের আপনারা বসেন, আরেকজনকে দেখার সুযোগ করবেন। আপনারা না বসে পিছনে যাচ্ছেন না। আপনারা বসুন, সবাই বসুন।